এবার আমি নিয়ম বলি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, অবস্থান করছি মাতাজি গরুর হাটে। দর্শক, অসংখ্য পরিমাণ জাতমান সুন্দর সুন্দর কোয়ালিটির ষাঁড় বাচ্চাগুলি আপনাদেরকে আজকে দেখাবো। এই হাটটি প্রতি বুধবারে বসে থাকে দর্শক, মাতাজি গরুর হাট। কেমন কি আসলে দরদামের ভিতরে গরুগুলি বেচা হচ্ছে একটু দাম শোনার চেষ্টা করি। সুন্দর একটা সাইবাল। ভাই, এটার দাম কত রাখছেন? লাস্ট বেচা কিনা কত ভাই? 55। দর্শক, লাস্ট ওনারা 55,000 হলে গরুটি আসলে বেচা কিনা করবে। সরজমিনে আসলে 51-52-র ভিতরেই দর্শক নেওয়া যাবে এবং ওনারাও বেচবে।
30 মিনিটের ভিতরে দিবেন। কিনতে গেলে জমি বেচা লাগবে না, গরু বেচা লাগবে না।
দর্শক, পাশে দুইটা বাচ্চা দেখতে পারতেছি দর্শক, এগুলার আসলে কেমন কি দাম রাখছে একটু শুনি।
একটা বন্ধু বান্ধবের সাথে চলে চা বিড়ি পান সিগারেট খাইতে যে টাকা খরচা হয়, সেই টাকা দিয়ে আপনি এক মাসের একটা কমপ্লিট ডোজ পাবেন।
সুন্দর দুটি সাইবাল জাতের 8 মাস বয়সী, এরকম বয়সের ভিতরে বাচ্চা আছে।
নেবেন ম্যাকগেট মেডিহেলথে আনন্দ ফুর্তি বউ লোকদের জন্য তৈরি করেন।
এ পাশে আর একটা আছে। চাচা, জোড়ার দাম কত রাখছেন? জোড়া
বড় 300 না, আমাকে আর 3 গুণ বেশি দাম দেবেন।
জোড়া 90। লাস্ট বেচা কিনা কত?
100 টাকা, 100 টাকা, 100 টাকা টাকা নেবেন, তাহলে আর দুজন ব্যক্তি রেডি হয়ে যায়।
2-1 হাজার কম। দর্শক, জোড়া 90 দাম রাখছে। সুন্দর দুইটি সাইবাল জাতের বাচ্চা, বর্ডার ক্রস।
এবার দেখেন গনে গনে কিভাবে মার্ডার হচ্ছে আমি দেখাই।
এই যে পাশে আরেকটি, এবং 90 আরো 2-1 হাজার কম হলে ওনারা আসলে বেচা কিনা করবে।
আর শেষ একটা রাউন্ড দিয়ে আমি নিয়ম বলবো, শোনেন, যদি কাম না হয় ফেরত দিয়ে টাকা নেবেন, যেই ডাক্তার তার কিন্তু চিকিৎসা নেবেন।
দুইটি বাচ্চা অসংখ্য সুন্দর আছে, বাচ্চা গুণগত জাতমান এবং লাভিও সুন্দর আছে দর্শক।
আর উপকার যদি 1 লক্ষ হয় 10টা বোতল জমাই দিবেন। তবে এই যে দেখেন এখানে, এটাতে এই যে দেখেন তো দাদা, ডিসেম্বর মাস লেখা আছে না, ডিসেম্বর মাসের এটা টাটকা মাল।
এই যে পাশেও সুন্দর আরো সাইওয়াল জাতের বাচ্চা আছে। এরকম অসংখ্য সুন্দর সুন্দর বাচ্চা এই মাতাজি জেলা মাতাজি হাটে উঠে থাকে। নওগাঁ জেলাতে অবস্থিত মাতাজি গরুর হাট।
এটা 31শে ডিসেম্বরের নতুন মাল।
দর্শক, সীমিত দামের ভিতরে আপনারা খামার উপযোগী ছোট ছোট সাইজের সাহিওয়াল জাতের বাচ্চাগুলি হাট থেকে কিনতে পারবেন এবং এই হাটে আসতে পারবেন।
যদি টাকা একটা নেবেন তাহলে আমি একটা রাউন্ড দিই। এরপর আমি নিয়ম বলবো, যারা নেবেন আমাকে 300 400 না, এক মাসের ডোজ দাম দেবেন 100 টাকা।
দর্শক, দেশ বিদেশ থেকে প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অসংখ্য সুন্দর সুন্দর জাতমান কোয়ালিটির গরুগুলি এই হাটে উঠে থাকে দর্শক। এগুলা 50, 52, 40 বিভিন্ন জাতমানের বিভিন্ন দামের গরু এটা এই হাটে আছে দর্শক।